নারায়ণগঞ্জের সোনারগাঁ পৌরসভার দৈলেরবাগ এলাকায় রান্নার গ্যাস সরবরাহ বন্ধ থাকায় এলাকাবাসী আবারও থানা রোড ব্লক করেন। জানা যায়, গতকাল থেকে গ্যাস সরবরাহ গতি কম ও আজ বৃহস্পতিবার থেকে গ্যাস সরবরাহ একেবারেই বন্ধ, যে কারণে এলাকাবাসীর দুর্ভোগ বেড়ে যায়। তার প্রতিবাদে এলাকাবাসী সোনারগাঁয়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ যান চলাচলের রোড থানা রোড নামে পরিচিত দুই পাশের যান চলাচলের রাস্তাটি ভারী যানবাহন, ট্রাক ও গাছ ফেলে রাস্তা বন্ধ করে দেয়। ফলে ভোগান্তিতে পড়ে সাধারণ জনগণ সহ পথচারী ও যাত্রীগণ। এ ব্যাপারে সোনারগাঁ থানা পুলিশের পক্ষ থেকে এসআই শামরুল ইসলাম সুষ্ঠু সমাধানের জন্য আসলেও সমাধানে ব্যর্থ হয়ে চলে যান। তিনি বলেন, এভাবে রাস্তা বন্ধ করে জনদুর্ভোগ সৃষ্টি করা ছাড়া আর কিছুই না। সুষ্ঠু সমাধানের জন্য অপেক্ষা করতে হবে। এলাকাবাসীর দাবি, স্থায়ীভাবে যদি গ্যাস সরবরাহের সমাধান না করে তাহলে আমাদের এই অবরোধ আন্দোলন অব্যাহত থাকবে। এতে যতই বাধা বিপত্তি আসুক না কেন আমরা আমাদের অবস্থান থেকে এক পাও পিছপা হব না। যদি ফ্রেশ সহ বিভিন্ন কোম্পানির গ্যাস সরবরাহ সচল থাকে তাহলে আমাদের রান্না করার গ্যাস কেন বন্ধ থাকবে? কোম্পানিগুলোকে অযৌক্তিক সুবিধা দেওয়ার জন্যই আমাদের হয়রানি করা হচ্ছে। পথচারীরা বলেন, আমাদের ঘন্টার পর ঘন্টা যানজটে পড়ে আছি, দুর্ভোগের কোনো শেষ নাই। রাস্তা বন্ধ করে এটা কেমন আন্দোলন, এটা যুক্তিগত না। আমাদের হয়রানি করার মানে কি? ফাহাদুল ইসলামের তথ্যচিত্রে জিন্নাতুন নাহার, Channel 21, সোনারগাঁ।